নমস্কার। আমি হঠাৎ করেই লাইভে আসলাম আজকে। মনে হলো যে ছাদে অনেকগুলো গাছ আছে, গাছগুলো একটু দেখাই। তিন্নি এখন নেই, তিন্নি ওর ঠাম্মির সাথে ঘুরতে গেছে, তাই দেখি একটু কেউ যদি আসেন তো খুব ভালো হবে। যাই হোক, সাতাশ সেকেন্ড মতো হয়েছে, এই কেবলই আসলাম, না বলে কই আসলে যেটা হয়। কটা ফল গাছ দেখানোর জন্য এসেছি। ছাদের গাছগুলো সম্পর্কে তো আপনারা সবাই কম বেশি জানেন যে তিন্নি আসে, এসে বেশিরভাগ টাইমে ওর ছা এখানে থাকে। ওর ছাদটাই মনে হয় খুব পছন্দ। সকালবেলা ঘুম দিয়ে উঠবে, ছাদ ছাদ বলতে বলতে উঠবে। এই এতক্ষণ ছাদে ছিল রোদের মধ্যে, ধরে কয়ে বেঁধে নিয়ে গেছি। এখনো ঠাম্মার সাথে ঘুরছি, আমি তো সেই ফাঁকে একটু এসছি। কেউ যদি আসেন তারপরে লাইভটা শুরু করি। যে জল চলে এসছে কলে, এখানে জলগুলোই পাখিরা খায় এসে। আপনাদের আগেও একবার দেখিয়েছিলাম, এই জলগুলোই খায় পাখিরা। বাবলা কাকুর বাড়ি, ওদের বাড়িতে আগে অনেক গাছ ছিল, এখন কাকির শরীরটা খারাপ বলে আর গাছ বেশি নেই, সবাই ব্যস্ত। ভাইটাও এখন চাকরি করে, ও অফিসে যায়। নিচটাই যে কাঁঠাল হয়েছে গাছে, অনেক হয়েছিল, আপনাদের দেখিয়েছিলাম আগে। কালকে একটা মা ভেঙেছে। ওই যে পাড়ানোর লোক নেই, তাহলে একটু পাড়িয়ে নিতাম। ওই আমরা হাতে করে যেটুকুনি পাই কাছাকাছি সেটুকুই আমরা পারি, পেরে পেরে নিয়ে কী করবো, আর কিছু তো করার নেই। কাঁঠাল গাছ, কেউ কাঁঠাল খেলে বলবেন, আমরা খাই না, শুধু ওই দানাটাই একটু খাই। তা কালকের যে কাঁঠালটা ভেঙেছিল ওটা নিয়ে আমরা দানাটা রেখে দিয়েছি, আর সবাইকে কটা দিয়েছি, বেশি দানাও তো খাওয়া যায় না। কমেন্টে বলবেন যদি কেউ কাঁঠাল খেতে চান, আর যদি কাছাকাছি, অবশ্যই কাছাকাছি বাড়ি হয় তাহলে আমি কাঁঠাল দেওয়ার চেষ্টা করব। অনেকেরই প্রিয় ফল কাঁঠাল, কিন্তু আমাদের বাড়িতে কেউ খায় না। আমার ছেলেটা একটু খায়, তিন্নিও দেখলাম কালকে একটু খাচ্ছে, ও তো ছোট্ট, ও তো খেতে পারে না। ছেলেটাকে দেওয়া হয়নি কালকে, তাও দুটো আছে ওর জন্য ফ্রিজে। হ্যাঁ, দুজন বন্ধু দেখছেন, আরফান আলী লিখেছে তোমার মুখটা দেখি। হ্যাঁ দাঁড়ান দেখছি, নতুন ফোন তো কিছু বুঝতেও পারছি না, এটা কি করে দেখাবো, দাঁড়ান। তোমার মুখটা দেখি, হ্যাঁ দেখাবো দেখাবো, দেখাচ্ছি আমার মুখটা, দাঁড়ান দেখায়। দেখতে দেখতে ফোনটা সেট করি, সেট করে তারপর দেখাচ্ছি, দাঁড়ান। এই যে আমি আমি মুখ দেখাই না, কেননা আমি সত্যি কথা বলতে আমি বাড়ির জামা পরে না আমি একটু দেখাতে চাই না আমার মুখটা। যেদিনকে আমি একটু চুড়িদার টুড়িদার পরে থাকবো সেই দিনকে এরকম নাইটি পরে ফেসবুকে বা ইউটিউবে, এই কারণে দেখাই না। দেখেছেন আমার মুখটা? আমার বাড়ি নিউ ব্যারাকপুর, এই মধ্যমগ্রাম নিউ ব্যারাকপুর, এখানে আমার বাড়ি, বারাসাত লাইনে। এবার আপনার বাড়ি কোথায় দাদা? আপনার বাড়ি কোথায়? আমি একটু এসেছিলাম এই তিন্নিকে দিয়েছে ফলগুলো দেখাতে। আমরা তো খাই না কাঁঠাল, যদি কেউ খায় তাহলে যদি কাছাকাছি বাড়ি হয় তাহলে দেওয়া যাবে। দেখিয়েছি, এই যে দেখুন ফলগুলো অনেকটাই তো আছে। কাঁঠালের গন্ধটা খুবই খারাপ লাগে আমার কাছে, কেউ খেতে চায় না। কাঁচা যখন ছিল তখন সবাইকে এঁচোড় খেতে দিয়েছি, এখনো অনেক এই যে নিচে উপরে। আমার বাড়ি ধনিয়াখালী। আচ্ছা আচ্ছা, ধনিয়াখালী তো অনেক দূর, অনেক দূর। খুব সুন্দর তো? না না খুব সুন্দর না, খুব সুন্দর না, একটু যোগা টোগা করি তো, আপনারা দেখেছেন হয়তো দাদা, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা, দেখবেন একটু যোগা টোগার ভিডিও ছাড়ি। ওই কারণেই সবাই সুস্থ থাকতে হলে একটু ব্যায়াম করতে হবে, সেই কারণেই একটু রোগা পাতলা আছি, আর কিছু নেই। এই যে আমি ছাদে এসেছিলাম, এই যে অফ সিজনের এই যে টবের এই গাছটাতে দেখুন এতগুলো এখন আমের মুকুল হয়েছে, এখানে মানে এক ঝাঁক এক ঝাঁক, এই যে এক ঝাঁক মুকুল হয়েছে। আর এই গাছটাতে অনেকগুলো আমও হয়েছে। এই তিন্নি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে এখন। এই আমগুলো অনেকটাই বড় হয়েছে। দাদা যদি এদিকে আসেন, যদি এইদিকে আসেন আর যদি কাঁঠাল খেতে চান তাহলে জানাবেন। আম গাছও আছে, একটা পেয়ারা গাছ আছে, এগুলো টবের গাছ, আম কাঁঠালটাই শুধু মাটিতে লাগানো।
ধনিয়াখালী। তোমার বাড়িতে? আমার বাড়িতে আছে ছেলে মেয়ে, ছেলের বারো বছর বয়স, মেয়ে দেড় বছর, বর আর শাশুড়ি, আর কেউ নেই। এই কজনই আমাদের বাড়িতে। আপনার বাড়িতে কে আছে দাদা? আবার এই যে ছায়া একটু এসছি, খুব রোদ, ভীষণই রোদ, নিচে তো কথা বলা যায় না, তিন্নি থাকে, তাই লাইভে এসছিলাম। আপনার বাড়িতে কে আছে দাদা? কে কোথা থেকে দেখছেন একটু বলবেন। আমি নিউ ব্যারাকপুর বারাসাত লাইনে। নিউ ব্যারাকপুর বললেন, আবার অনেকে ভাবে কি যে আমি বোধহয় ব্যারাকপুরের কথা বলছি। ব্যারাকপুর না, ব্যারাকপুর আবার অন্য লাইনে, সোদপুর লাইনে ব্যারাকপুর, কিন্তু আমার বাড়ি নিউ ব্যারাকপুর। বারাসাত, হৃদয়পুর, মধ্যমগ্রাম, এই লাইনে আমার বাড়ি। যদি কাছাকাছি থাকেন কেউ বলবেন। আর যদি এখানে এপিসি কলেজের যদি নাম শুনে থাকেন, এপিসি কলেজের পেছনের দিকে আমার বাড়ি। না দাদা নেই, দাদা নেই, দাদা নেই মানে ও অফিসে গেছে, ও আছে, ও অফিসে গেছে। প্রচণ্ড রোদ আর গরম। আমি একটু দেখি আমাদের ছাদটা, একটু দেখুন কত বড় ছাদ আমাদের। আর এই গাছেগুলো সব আমার শাশুড়ির পরিচর্যা করে, আমরা কিছুই করি না। এই আম গাছটাও ছিল। দাদার বাড়িতে কে কে আছে দাদা জানাবেন। সুরজিৎ সেন লিখেছেন হ্যালো ম্যাডাম। হ্যাঁ হ্যালো দাদা, নমস্কার। চাঁদপুর সবুজ বলছি, আমাকে চিনতে পারছেন আপনি? না দাদা চিনতে পারছি না। চাঁদপুর সবুজ বলছি, না দাদা আমি তো চিনতে পারি না, আমি তো নিউ ব্যারাকপুরে থাকি। আপনার বাড়ি কোথায় দাদা? এমডি সবুজ, আপনার বাড়ি কোথায় দাদা? আর সুরজিৎ সেন স্যার কোথায় বাড়ি আপনার? যদি কাঁঠাল খেতে চান, যারা দেখছেন কাঁঠাল খেতে চাইলে জানাবেন, আমি বিশেষ করে কাঁঠাল দেওয়ার জন্য এসেছি। আর এত গন্ধ না, গন্ধতে আর ভালো লাগছে না খেতে, রাখতে ইচ্ছা করছে না। মা এখন, মা আমার শাশুড়ি মা বলছে দেখো কেউ কেউ পাও যদি পাড়িয়ে দিয়ে দাও সবাইকে, আর ভাল লাগে না, আমরা খাই না, আমরা ওই এঁচোড়টাই যেটুকু খাই। কাঁঠাল দেওয়ার জন্য আমি লাইভে এসেছি। চাঁদপুর সবুজ বলতে আমাকে চিনতে পারছেন? আমার বাড়ি বাংলাদেশে, আমি নতুন লাইভে জয়েন।
হ্যাঁ হ্যাঁ, আমার সঙ্গে কথা হয়নি দাদা। বাংলাদেশে, বাংলাদেশে হয়তো আমার একটা পেজ আছে, পেজের মাধ্যমে যদি কথা হয় তাহলে, তাও আমি পেজে লাইভে আসিনি। হয়তো আপনি যদি লাইভে আসেন সেইভাবে আমি কথা বলেছি, কিন্তু আমি আমি লাইভে আসিনি। দুদিন তিন দিন এসছিলাম কিন্তু কেউ আসেননি। আমি শর্ট টাইমের মধ্যে আমি তাড়াতাড়ি লাইভ করেছি, লাইভ করে বেরিয়ে গেছিলাম। আচ্ছা আচ্ছা, দাদার বাড়িতে কাঁঠাল নেই সেটা দাদা বলছে। যদি কাছাকাছি বাড়ি হতো সত্যি সত্যি আমি দেওয়ার চেষ্টা করতাম দাদা। আরফান আলী দাদা কোথায় চলে গেলেন, কিছু লিখছেন না? আপনি সবার প্রথমে কমেন্ট করেছিলেন। আমার বাড়ি কলকাতা সল্ট লেকে। আচ্ছা আচ্ছা, সল্ট লেকে বাড়ি, বাট সার্ভিস ও চেন্নাই হসপিটালে। আচ্ছা, আমার বর সল্ট লেকে না, আমার বর আছে হচ্ছে গড়িয়াতে। গড়িয়াতে যে হসপিটাল হচ্ছে, ও কি বেশ হসপিটালটার নাম, ওই গড়িয়ার হসপিটালে আছে ও এখনো ইঞ্জিনিয়ার। ওখানেও কল্পতরু হসপিটাল যেটা আছে, এখন নাম হয়েছে নতুন কল্পতরু, ওখানে আছে। সল্টলেকের কাছাকাছি, তার জন্য বললাম। শোভন দে লিখেছে হাই হাই। মুখটা তো দেখিয়েছি দাদা, নাইটি পরে আছি বলে মুখটা দেখাতে চাইছিলাম না। এই যে প্রচন্ড রোদ ছাদে। কাঁঠাল খাবেন যে খাবেন বলবেন। আর আমও হয়েছে গাছে, ওটা বারো মাসের আম গাছ। আর এই যে একটা জিনিস দেখাই আপনাদের, এখানে সেই ছাদের যে জলগুলো আছে, এই জলগুলোতে না পাখি আসে, অনেক পাখি জল খেতে আসে। হতে পারে দেশ সেবার কাজ, সমাজ সেবার কাজ। এখানে পাখিরা এসে জল খায়। একদিকে দুটো কাজই হয়, গাছেরও জল দেওয়া হয়ে যায়, পাখিদেরও জল খাওয়া হয়ে যায়। এই গরমে যখন গরম পড়বে খুব, তখন মানুষের সবার মনে পড়বে গাছ লাগাও প্রাণ বাঁচাও। এখনকার মনে পড়বে না, এখন তো সবার বাড়িতে অনেক ফল আছে, কেউর বাড়িতে না কেউর বাড়িতে আম, জাম, কাঁঠাল। এই বীজগুলো যদি আমরা নষ্ট না করে কোনো একটা জায়গায় ছড়িয়ে দিই, তাহলে তো অনেক গাছ হতেই পারে, তাই না বলুন? হ্যাঁ, ছাদে এসে সানগ্লাস চোখে দেবো। রথিন সরকার লিখেছে তুমি সানগ্লাস চোখে দাও। হ্যাঁ, তাহলে সানগ্লাস আনতে গেলে আবার নিচে যেতে হবে, নিচে গেলেই তিন্নি ধরবে। ও আবার ছাদে আসবে, ছাদে এসে যদি বলি না মাম্মা চলো ছাদে ভিডিও করব, ও একদম দৌড়ে চলে আসবে।
বাই দাদা, সবাই বিজি। বাই দাদা, একটু আমাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার চ্যানেলটা সম্পর্কে একটু বলে রাখবেন। আমি নতুন তো, আর দেড় বছর মতো হয়েছে, কিছুই জানতাম না। হঠাৎ করে একটা একটা ভিডিওতে অনেক ভিউজ হয়ে গেছে, তারপরে অনেকটা সাবস্ক্রাইবার হয়ে গেছে, তেরোশো বোধ হয়। আগে তিনশো চারশো দুটো চারটে এরকম ছিল জানেন তো, এখন অনেক হয়ে গেছে। সানগ্লাস আনতে সত্যি এরপর থেকে যখন উপরে আসবো, যদি ভিডিও করতে আসি এরকম রোদে সানগ্লাস নিয়েই আসবো, টুপিও নিয়ে আসবো। হ্যাঁ দাদা ঠিক বলেছেন, আমি না এটা মাথায় ছিল না যে ছাদে যাচ্ছি একটু সানগ্লাস বা টুপি নিয়ে যাই, এটা মাথায় ছিল না। সত্যি সত্যি আপনি মনে করে দিলেন। Thank you দাদা, thank you দাদা। রথিন সরকার দাদা thank you, thank you, অনেকবার thank you বলছি। হ্যাঁ দাদা, আমি মনে করে আনবো এরপরে যদি ছাদে লাইভ করতে আসি। আমাদের এখানটা দেখেছেন কত গাছ লাগানো আছে, সবার বাড়িতে না জায়গা না থাকলেও ছাদে আর বা একটু আধটু যে বাড়ির পাশে যে জায়গাটা থাকে ছাড়া সেখানটাতে গাছ লাগানো আছে। দেখুন সবার বাড়িতেই, খুব কম যে বাড়িতে গাছ নেই। দেখুন আমাদের এখানটাতে তো পুরো গাছে গাছ। আকাশ সরকার লিখেছেন হ্যালো হ্যালো, কেমন আছো ভাই? ভাই না দাদা, ছবি তো লাগানো নেই, বুঝতে পারছি না। দেখি আমি অত ভালো তো বুঝতে পারি না, নতুন নতুন তো। আর এই যে এইটা না আমাদের একটা পাশের বাড়ি, আমি আগে বলেছিলাম যে এখানে কেউর বাড়িতে কিছু হলে সবাই দেয়। দেখুন এইখানে একটা এই যে একটা জাম গাছ কত বড়। জাম সাধারণত কসকস খেতে হয় তো, কিন্তু এই জামটা না কসকস ছিল না, তাই আমি ওই বীজগুলো ওই যে মাটিতে পারা যায় না তো জাম গাছের ডালটা নরম হয়, তাই বীজগুলো কুড়িয়ে রেখেছি, যখন কোথাও যাব ফেলে দেব। আমের বীজও আছে, আমের বীজ কাঁঠালের বীজ তো খেয়ে নিই, আর ওই জামগুলো কুড়িয়ে রেখেছি, লিচুর বীজ কোথাও ফেলে দেব। আপনাদের সকলকে শুভ দুপুরের শুভেচ্ছা জানাই এই রোদ রোদে এক গ্লাস শরবতের শুভেচ্ছা, যারা কষ্ট করে আমার লাইফটা দেখছেন। আমার বাড়ি নিউ ব্যারাকপুরে, আমার বাড়ি নিউ ব্যারাকপুরে, বারাসাত লাইনের নিউ ব্যারাকপুরে। আর একজন দাদা লিখেছেন কোথায় বাড়ি, এই সব গাছ আমার শাশুড়ি মাই করে, আমি জানিও না আদেও কি করতে হয় কি না। মা ওই ঠেকা বাঁধায়, মার শরীর খারাপ, তখন আমি ওই একটু এসে জল দিয়ে চলে যাই। তাও এত গাছে জল দাও, আমি পাইপ দিয়ে দিই, আর মা আবার বালতিতে করে নিয়ে মগে করে, কোনোটায় কম কোনোটায় বেশি, যেটা বড় বড় টব এটা এটাতে বেশি এটাতে কম, আমি আবার পাইপ দিয়ে গড়ে দিয়ে চলে যাই। আমার অত ধৈর্য নেই জানেন তো, সত্যি সত্যি ধৈর্য নেই। Hello Akash sir, Sovan De hello, hi, কোথায় বাড়ি ভাই তোমার? এই যে গাছ দেখিয়েছি, সবাই হয়তো বিজি দুপুরবেলায়। লাইভটা শেষ করি, আবার আসবো এক সময় লাইভে। ওই যে রথিন রথিন সরকারের স্যারের কথাতেই আমি শুনেই আসবো, আমি সানগ্লাস আর টুপি নিয়েই আসবো। বা যখন তিন্নি যদি ঘুমায় তখন যদি লাইভে আসি তখন বাড়ির ঘরের মধ্যে করতে পারবো লাইভটা, কিন্তু এখন তো করতে পারবো না, এখন নিচে যাওয়াই যাবে না। আমি সত্যি সত্যি দাদা thank you দাদা, আবার thank you. সবাই জানে কথা জানেন তো, কিন্তু না ভুলে যায়। আমি যেমন বলি ফলগুলো খাবেন, বীজগুলো রেখে দেবেন, ফেলে দেবেন, সেখানে গাছ হবে, এগুলো কিন্তু সবাই জানে, কিন্তু কি বলতো সবাই ভুলে যায়। আমার অবস্থাটা দেখুন, আমার টপ টপ করে ঘাম পড়ছে, পুরো টপ টপ করে, এই যে সারা জায়গাতে ঘাম টপ টপ করে পড়ছে। আমি চলে যাই এখন, আমি লাইফটা শেষ করে দিই, আর না মাথা ফাতা ঘুরে আবার পড়ে যাব। এই যে এটা গণেশ কাকুর বাড়ি, এই গাছটাতে না অনেক আম হয়েছিল জানেন তো, কে যেন আমাদের পাঁচিলের উপরে উঠে সব আম চুরি করে নিয়ে গেছে, ওরা একটা আমও পায়নি এবার। সত্যি সত্যি কষ্ট। গাছের পরিচয় রথিন সরকার স্যারের গাছের পরিচর্যা আমার শাশুড়ি মা করে, শাশুড়ি মা করে। যখন বাবা মারা গেছিল ধরুন আট বছর হয়ে গেছে, তখন থেকে একটু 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 করে এত গাছ লাগিয়েছে। এখন অনেক বকি জানেন তো, কি দরকার, শরীর খারাপ হবে। তারপরে একটু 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 করে এরকম করেছি। রিজ হোসেন সাথী ইসলাম লিখেছেন যে আপনি বাংলাদেশ থেকে লাইভটা দেখছি।
প্রথম কেমন আছেন? ভালো আছি, শুধু এই রোদে মাথা টাথা ঘুরে যাচ্ছে, এত রোদ। বৃষ্টি নেই, বৃষ্টি বৃষ্টি ঝড় হওয়ার কথা ছিল, কিন্তু মনে হয় অন্য দিক দিয়ে অন্য দিক দিয়ে হয়ে পালিয়ে গেছে, আমাদের এদিকে আর আসেনি, আমাদের এদিকে আসেনি। তবে কালকে বিকেলটা না অনেকটা ঠান্ডা ছিল, কালকে বিকেলবেলার দিকে এসি চালাতে হয়নি, রাতের দিকে তো ঘুমানোর সময় তো একটু চালাতে হবে, প্রতিদিন ওই বিকেলবেলার থেকে এসি চলে, কিন্তু কালকে এসি চালাতে হয়নি, ভালোই ঠান্ডা ছিল কালকে। ওই বাবা মারা গেছিলো, বাবা মারা যাওয়ার পর মা কী করবে, শরীর খারাপ হয়ে যাচ্ছে, বুকের মধ্যে কেমন একটা কষ্ট কষ্ট, কিছু নিয়ে তো বিজি থাকতে হবে। তখন মা ওই একটা ছোট ফোন ছিল, ওই ফোন দেখে গাছ কিভাবে করতে হবে কি না, ইউটিউব, এটাও ইউটিউবের কামাল, ইউটিউব দেখে কখন কোথাও কোন গাছে কি দিতে হবে কি না, সেরকম করে মা এই গাছগুলো লাগিয়েছে। সব গাছ, এই একটা পাথরকুচি গাছ আছে, এটা আমি চুরি করে নিয়ে এসেছিলাম একটা বাড়ি থেকে, সব বলে দিচ্ছি। তারপরে যে যে বাড়ি থেকে চুরি করে এনেছি, যদি ওরা আমার চ্যানেলটা দেখে, দেখবে না জানি, কেননা নিজেদের লোকেরা নিজেদের দেখে না, যদি দেখে বাই চান্স কপাল খারাপ থাকলে দেখবে যে আমার বাড়ি থেকে চুরি করে নিয়ে গেছো, নিয়ে গিয়ে তোমরা গাছটা লাগিয়েছো। চেয়েছিলাম একটা পাতা, একটা পাতা দেবেন, দেয়নি, বলছে পরে আসবে। আর পরের দিন আবার চেয়েছি, দেয়নি, পরে আসবে। তাহলে আমি ছেলেকে বাড়িতে নিয়ে আসছিলাম স্কুল থেকে, ধরে গাছ ধরে তুলে নিয়ে বাড়ি পালিয়েছি। অনেক বড় ছিল এখানে গাছটা, কিন্তু ওই বৃষ্টির সময় পড়ে গেছিলো, ওই গাছটাই নামানো হয়নি কার্নিশ দিয়ে, এরকম কার্নিশে ছিল, পড়ে গেছে। তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি নিউ ব্যারাকপুরে, বারাসাত লাইনে নিউ ব্যারাকপুরে, কলকাতাতে। আর এই যে এই লক্ষ্মী পিসিদের বাড়িতে এখানটাতে লেবু হয়েছে কত, সবার বাড়িতেই না কিছু কিছু আছে। কালকে বিকেলে ইন্ডিয়ায় আসতেছি, বাসায় আসবো, ঠিকানা বলেন। ঠিক আছে আসবেন, আসবেন, অবশ্যই আসবেন কালকে বিকেলে, কিচ্ছু করতে হবে না, একদম শিয়ালদা থেকে ট্রেনে উঠবেন, বারাসাতগামী ট্রেন উঠে নিউ ব্যারাকপুর স্টেশনে নামবেন। আপনি আমাকে মেসেঞ্জারে, মেসেঞ্জার তো হয় কি জানি না, আমি আপনাকে ফোন নাম্বার দিয়ে একদম স্টেশনে নেমে বলবেন গণেশের দোকান, একদম বাড়ির সামনে নামিয়ে দেবে। নিউ ব্যারাকপুর স্টেশনে নামবেন, নেমে বলবেন গণেশের দোকান। আর তো আমার নামটা তো লেখাই রয়েছে, নামটা বলবেন, একদম যেখানে নামাবে সেই বাড়িটাই আমাদের বাড়ি, ঢুকে যাবেন বাড়িতে। আসুন দাদা, খুব খুশি হব বাংলাদেশ থেকে যদি কেউ আসেন। আমার বরের একবার পোস্টিং করবে বলছিল বাংলাদেশে, ও ইঞ্জিনিয়ার, তো তারপরে ভেবেছিলাম কি সত্যি সত্যি বাংলাদেশে যেতে পারবো, কোনোদিন যাইনি। সে বাবা জেঠুরা এসেছিলো যখন বাংলাদেশে রায়ট হয়েছিল, হিন্দু মুসলমানের যুদ্ধ হয়েছিল, তখন চলে এসেছিল। আমাদের না শুনেছি জেঠুর মুখে, যেটা আমাদের নাকি অনেক সম্পত্তি ছিল আগের কালে বাংলাদেশে, তো অনেক সম্পত্তি ছিল। তো ওইখানে একজন মুসলিম কাকা আমরা ওনাকে দিয়ে এসেছিল সব, যে যদি কোনোদিন আসি তুমি আমার সম্পত্তিগুলো দেখে রাখো, যদি কোনোদিন আসি তখন দিও। তা উনি সত্যি সত্যি ভালো। তা আমাদের আর কোনোদিন যাওয়া হয়নি। উনিও হয়তো জেঠু মারা গেছে, বাবা মারা গেছে, এখন উনি বেঁচে আছে কিনা জানি না। আমাদের বাংলাদেশে বরিশালে বাড়ি ছিল। কেন বললেন? আমি খুব সরল, সব কিছু বলে দিচ্ছি গড় গড় করে, এটাই তো ভুল, বলে দিই আর আমাকে না সবাই ভুলভাল বলে, জানেন তো। হুম, সামনে করো, সামনে করলে না আমি খুব ঘেমে গেছি, এই দেখুন প্রচুর পরিমাণে ঘেমে গেছি, সব জায়গাতে ঘাম, ঘেমে ঘেমে আমি পুরো অস্থির হয়ে গেছি। আর নাইটি পরে আছি বলে আমি সাধারণত আমি ক্যামেরার সামনে আসি না। যেদিন চুড়িদার পরে থাকবো সেদিন একদম লাইভে বসে থাকবো। আমি আবার পিছনে নিলাম ক্যামেরাটা, হ্যাঁ কিছু মনে করবেন না, আমার একটু হেজিটেট হেজিটেট হয়, কেমন একটা বিশ্রী লাগে যেন। হ্যাঁ দাদা thank you, কিছু মনে করবেন না। তবে আমি আপনার কথাটা আবার বলছি, আমি সানগ্লাস আর টুপি নিয়েই আসবো। খুব রোদে, খুব রোদ, ভীষণই রোদ। যদি কোনোদিন বাংলাদেশে যেতে পারি, বাবা তো বেঁচে নেই, জেঠুও বেঁচে নেই, আমি যাব কোনো দিন। তখন না খুব খুশি হয়েছিলাম যে আমার বর ও ইঞ্জিনিয়ার, ও মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, তো যদি বাংলাদেশে কোনো প্রজেক্টের জন্য যায় যাব। কিন্তু ওই ওই কোম্পানিটাই ওর ছেড়ে দিতে হলো লকডাউনের সময়। সাপুর জিতেছিল, লকডাউনের সময় ছেড়ে দিতে হয়েছে। আমাকে একটু ফলো করে রাখবেন আপনারা। আর আমার আমি এক্সারসাইজও করি, শরীর সুস্থ থাকার ভিডিও দিই। সবাই সুস্থ থাকবেন, সবাই সুস্থ থাকলে সবার খেয়াল রাখতে পারবেন। আমি সুস্থ থাকলে আমার বাচ্চাদের, সন্তানদের খেয়াল রাখতে পারবো। আপনারা সুস্থ থাকলে আপনাদের পরিবারের সবার মুখে হাসি দিতে পারবেন। তার জন্যই না বলি সবাই সুস্থ থাকুন, সবাই সুস্থ থাকুন। কিন্তু আমরা না সুস্থই থাকি না, আমরা সবসময় আমাদের মতো কাজ করে যাই। ধুর বাবা আমার কিছু হবে না। যেমন আমার বাবা না খুব বিড়ি খেত, আমার কিছু হবে না, আমার কিছু হবে না, আমি পালোয়ান। ও বাবা কি হলো, ফুসফুসে একটা কালো মতো কি দেখা গেল। যখন হসপিটালে নিয়ে গেলাম, টাটা হসপিটালে নিয়ে গেছিলাম, ক্যান্সার হসপিটালে, তখন বললো ওয়েট নেই, কিছু নেই, উনি কোনো টেস্টই নিতে পারবেন না, যতদূর সম্ভব ক্যান্সার, লাংস ক্যান্সার। এটা ওরা এক্সপেক্ট করেছিল।
তারপরে তো বাবা কিছুদিন পর, ওরা বলেই দিয়েছিল যে তিন চার মাস পরে, হয়তো তিন দিনও বাঁচতে পারে, তিন চার মাস পরেও বাঁচতে পারে, তিন চার মাস পরেও মারা যেতে পারে। তখন একদম লাস্ট স্টেজ ছিল যখন ধরা পড়েছিল, এটা তো এরকমই হয়। তারপরে বাবা মারা গেল, এই দু বছর আড়াই বছর মতো হলো। কালকে দাদা বিকেলে ইন্ডিয়া আসলে কিন্তু শিয়ালদা থেকে একদম নিউ ব্যারাকপুর স্টেশন, স্টেশন থেকে রিক্সা, ও স্টেশনে রিক্সা দাঁড়িয়েছে, রিক্সা ধরে গণেশের দোকান আমার বাড়ির সামনে নামিয়ে দেবে। সবাই ভালো থাকবেন। আর সত্যি কথা বলছি, গাছ লাগাতে যাবেন না কেউ। গাছ না লাগিয়ে কটা বীজ ফেলে রাখুন, বৃষ্টি পড়বে, বৃষ্টিতে গাছগুলো হয়ে যাবে, পরিচর্যার দরকার হবে না তখন। কেন গাছ লাগালে না এখন এই রোদে বৃষ্টি নেই তো খুব পরিচর্যার দরকার হবে, খুব খুব খাটতে হবে। তারপরেও না শিওর না যে ও বাঁচবে, নাও বাঁচতে পারে, মরেই যেতে পারে। তাহলে বীজ থাকলে বীজ লাগান, বীজ ফেলে রাখলে ও হয়ে যাবে। দশটা কাঁঠালের কাঁঠাল তো আসে, দশটা কাঁঠালের বীজ ফেলে রাখলাম, একটা গাছ তো হবে। সামনের বছর সেই গাছটা বড় হতে হতে ধরুন পাঁচ বছর, পাঁচ বছর পর যদি সবাই একটা একটা করে গাছ লাগাই, আমাদের সবাই মিলে দশটা করে বীজ ফেলে যদি একটা করে গাছ হয়, তাহলেও সামনের বছর আমরা অনেক গাছ দিতে পারবো। আর বলতে হবে না গাছ লাগান প্রাণ বাঁচান। আমরা না সচেতন নই, সচেতনের থেকে কি বলুন তো, আমরা না ভুলে যাই যে ধুর বাবা, আবার যখন বৃষ্টি আসবে না সামনের বছর গরমে, তখন মনে পড়বে হ্যাঁ গাছ লাগাই তো। ওখানটায় আবার কি হয়েছে জানো, এই শিউলি ফুল গাছটা এত সুন্দর গন্ধ বেরোয়, দেখতে পাচ্ছেন। আর এই যে এটা হচ্ছে আমাদের ঘর, এখানটায় আমরা থাকি, এই যেখানে দাঁড়িয়ে আছে, যখন শিউলি ফুল হয় না খুব ভালো গন্ধ বেরোয়, পুরো ঘরে গন্ধে মম করে। এই যে এই যে সবুজ, যেটা বেশি সবুজ দেখা যাচ্ছে ওইটা শিউলি ফুল গাছ, ওটা ওই লক্ষ্মী পিসিদের বাড়ির লোক। আমি খুব ঘেমে গেছি, খুব কষ্ট হয়ে গেছে। তাহলে লাইফটা শেষ করে দিই, কেটে দিই, টাটা বলি, আবার দেখা হবে। যদি নিচে যেতে পারি বা যদি ছাদে লাইভে আসি তাহলে চশমা আর টুপি আমি নিয়ে আসবো। আর যদি ঘরে থাকতে পারি, তিনি যদি জেঠু বাড়ি টেঠু বাড়ি থাকে তাহলে। হ্যাঁ, লাইভটা শেষ করে দিলাম, আবার দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আমাকে একটু উৎসাহিত করবেন। আসি তাহলে, টাটা।